তো হ্যালো গাইস, আমরা আগের এপিসোডে দেখেছিলাম হাওচ্যান ইয়াহুয়ার সাথে মাঠে ট্রেনিং করতেছে। এরপর লিজিন হাওচেনকে নিয়ে একটা শপে যায় হাওচ্যানকে কিছু ওয়েপন কিনে দেওয়ার জন্য, কারণ কিছুদিনের মধ্যে ডিমন হান্টিং রেস শুরু হতে যাচ্ছে। লিজিন ওই শপ থেকে অনেকগুলো ওয়েপন কিনে হাওচেনের জন্য। এরপর লিজিন অনেক সুন্দর একটা শিল্ড দেখতে পায়। ওই শিল্ড লিজিনের কাছে খুব ভালো লাগে, কিন্তু তখনই একটা মেয়ে এসে লিজিনের হাত থেকে ওই শিল্ড ছিনিয়ে নেয়। এরপর এই শিল্ড নিয়ে তাদের দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। তখন ওই ম্যাজিক গার্ল বলতেছে, এই পুরো এরিয়াটাই আমার, যে জিনিসে আমার চোখ পড়ে ওই জিনিসটা আমার হয়ে যায়। হাওচ্যান আর শপকিপার তারা দুজনে দাঁড়িয়ে শুধু তামাশা দেখতেছে। তখন শপকিপার তাদের দুজনকে বলতেছে, তোমরা দয়া করে আমার দোকানের মধ্যে লড়াই ঝগড়া করা বন্ধ করো। তোমাদেরকে কেউ যদি আমার দোকানের ভিতর ঝগড়া করতে দেখে তাহলে আমার দোকানের অনেক বদনাম হয়ে যাবে। এই কথা বলার সময় শপকিপার খুব জোরে হাঁচি করে। এটা দেখে লিজিন আর ম্যাজিক গার্ল ওই শিল্ড ছেড়ে দেয়। শপকিপার তাড়াহুড়ো করে ওই শিল্ড মাটিতে পড়া থেকে বাঁচিয়ে নেয় আর বলে, তোমরা আমার দোকানের জিনিসপত্র ক্ষতি করার চেষ্টা করো না। কিন্তু লিজিন আর ম্যাজিক গার্ল শপকিপারের কথা একদমই শোনে না, তারা আবারও ঝগড়া শুরু করে দেয়। তখন লিজিন ম্যাজিক গার্লকে বলতেছে, আচ্ছা চলো তাহলে আমরা একটা ম্যাচ করি, ওই ম্যাচে যে জিতবে সেই এই শিল্ড রাখতে পারবে। এটা শুনে ম্যাজিক গার্ল তার আইকনিক স্টাইলে তার ম্যাজিক্যাল স্পাইল বের করে ফাইট করার জন্য। তখন শপকিপার তাদেরকে বলতেছে, তোমরা শান্ত হও, তোমরা ঝগড়া করো না। তোমরা কি এর আগের কথা ভুলে গেছো? তোমাদের বাবা তোমাদেরকে বলেছিল যে তোমরা যদি আর কখনো ঝগড়া করো তাহলে তোমাদেরকে ঘরে আটকে রাখবে। এরপর ম্যাজিক গার্ল আর লিজিন মিলে ডিসাইড করে যে তারা বাহিরে গিয়েই ফাইট করবে। তখন হাওচ্যান লিজিনের সামনে এসে বলতেছে, আচ্ছা তোমার তরফ থেকে আমি ফাইট করি। ম্যাজিক গার্ল তখন হাওচ্যানকে বলতেছে, আচ্ছা তুমি ওর কি লাগো যে তুমি ওর হয়ে ফাইট করবে আমার সাথে? তখন লিজিন সামনে এসে বলতেছে, ও আমার ভাই, আর ও এখন তোমাকে উচিত শিক্ষা দিবে। ম্যাজিক গার্ল হাওচেনের মতো হ্যান্ডসাম ছেলে দেখে কয়েক সেকেন্ডের জন্য হাওচেনের দিওয়ানা হয়ে যায়। পর তারা বাইরে চলে আসে ফাইট করার জন্য। ওই জায়গায় থাকা লোকজন লিজিন আর ম্যাজিক গার্লের সৌন্দর্য দেখে তাদের কাছে আসতে শুরু করে, কিন্তু তখন তাদের মনে পড়ে এর আগের বার ম্যাজিক গার্লের ফাইট দেখে ভুল করেছিল। তারা সবাই ম্যাজিক গার্লের ফাইট দেখতে সময় ম্যাজিক গার্লের ম্যাজিকের দ্বারা তারা সবাই বরফে জমে গিয়েছিল। এইসব কথা মনে করে তারা সবাই ওখান থেকে চলে যায়। ম্যাজিক গার্লের পাওয়ার ছিল আইস পাওয়ার, সে যত খুশি তত আইস সামান করতে সক্ষম। এখন তাদের দুজনের ফাইট শুরু হয়, যেখানে হাওচ্যান আর ম্যাজিক গার্ল তারা দুজন একে অপরের সামনে দাঁড়িয়ে ম্যাজিক গার্ল তার আইকনিক স্টাইলে আশেপাশের আবহাওয়া বরফে পরিবর্তন করে দেয় আর বরফ দিয়ে হাওচ্যানের উপর আক্রমণ করে। তখন হাওচ্যান তার তলোয়ার ব্যবহার করে ম্যাজিক গার্লের হামলা ডজ করে, কিন্তু ম্যাজিক গার্লের ফাইটের অভিজ্ঞতা হাওচ্যানের থেকে একটু বেশি ছিল।
চারিদিক থেকে হাউচেনের উপর হামলা করতে শুরু করে। ম্যাজিক গার্লের অনেকগুলো হামলা হাউচেনকে প্রায় হিট করেই গিয়েছিল। হাউচেন অল্পের জন্য বেঁচে যায়। হাউচেন তখন বুঝে যায় যে ম্যাজিক গার্লের আইস কন্ট্রোল করার ক্ষমতা অনেক বেশি। তখন হাউচেন উপর দিকে তাকিয়ে দেখতে পায় যে অনেকগুলো আইস ফ্লাওয়ার নিচে পড়তেছে। তখন ম্যাজিক গার্ল তার ম্যাজিকের মাধ্যমে ওই ফুলগুলোকে তলোয়ার বানিয়ে হাউচেনের উপর আক্রমণ করে দেয়। হাউচেন ওই তলোয়ারগুলো থেকে বাঁচার জন্য কাউন্টার অ্যাটাক করে। এরপর হাউচেন আইস গার্লকে ধরার চেষ্টা করে, কিন্তু আইস গার্ল তার বরফের উপর স্কেটিং করে হাউচেনের থেকে দূরে সরে যায়। হাউচেন তখন বুঝে যায় যে ম্যাজিক গার্লের ম্যাজিক থেকে বাঁচতে হলে ম্যাজিক গার্লের কাছে গিয়ে হামলা করতে হবে। তখন হাউচেন ম্যাজিক গার্লের কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ম্যাজিক গার্ল হাউচেনের থেকে দূরত্ব বজায় রেখে হামলা করে। হাউচেন অনেক চেষ্টার পর ম্যাজিক গার্লের কাছে গিয়ে আক্রমণ করতে সক্ষম হয়, কিন্তু ম্যাজিক গার্ল হাউচেনের অ্যাটাক ডজ করে বেঁচে যায়। তখন ম্যাজিক গার্ল তার ম্যাজিক ব্যবহার করে ওই জায়গায় আইস টর্নেডো তৈরি করে আক্রমণ করে। হাউচেন দূরে গিয়ে পড়ে। হাউচেন বুঝতে পারে না যে এই ম্যাজিক গার্ল কি করতেছে। ম্যাজিক গার্ল তখন আইস ট্রেড ড্রাগন মিল অ্যাটাক ব্যবহার করে। ওই অ্যাটাকের কারণে মাটির নিচ থেকে অনেক ধারালো কিছু জিনিস হাউচেনের দিকেই যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে হাউচেনকে চারিদিক থেকে ঘিরে নেয়। তখন হাউচেন খেয়াল করে দেখতে পায় যে ওই জায়গায় হাউচেনের দাঁড়ানোর মতো জায়গা নেই। তখন হাউচেন একটা বরফের উপর পা দিয়ে আকাশের দিকে উঠে যায়। তখন উপরে তাকিয়ে দেখতে পায় যে ওপর থেকেও একটা অ্যাটাক হাউচেনের দিকে আসতেছে। আর এখানে শেষ হয়ে যায় এই এপিসোড। হাউচেন কি এই ম্যাজিক গার্লের কাছে হার মানবে? আর এই ম্যাজিক গার্ল কে, তার পরিচয় কি, এটা জানতে পারবো আমরা এর পরের এপিসোডে। এর পরের এপিসোড দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে অন্য এক বন্ধুকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।